বা এই কলিযুগে স্বয়ং যে mahaprabhu এসেছেন শ্রীকৃষ্ণ চৈতন্য, তিনি ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধারানীর দুটো রূপ নিয়ে তিনি এসেছেন এই পৃথিবীতে। কাউকে তিনি একটা সংহারও করেননি, তিনি প্রেম দিয়ে গেছেন। কি প্রেম দিয়েছেন? কলিযুগে মানুষের মুক্তির প্রেম দিয়ে গেছেন। আজকে আমরা অনেক দেবদেবীর পূজা করছি, অনেক হোম করছি, অনেক যজ্ঞ করছি, কিন্তু mahaprabhu আমাদেরকে একটাই বাণী দিয়ে গেছেন যে হরিনাম সংকীর্তন করুন। তাই যাদের হাত আছে তারা বলুন, mahaprabhu আমাদেরকে কি দিয়ে গেলেন? Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. এই ষোলো নাম বত্রিশ অক্ষর মধুর হরিনাম mahaprabhu আমাদেরকে দিয়ে গেলেন। এই নাম জপতে আপনাকে কোনো স্কুলের পাণ্ডিত্যের প্রয়োজন নেই। এই নাম আপনাকে জপতে আপনাকে স্পোকেন ইংলিশ শিখতে হবে না, কোনো শিক্ষা মাধ্যমের প্রয়োজন নেই। যারা জীবনে অ আ ক খ এক দুই সেগুলো শিখেননি, তারাও কিন্তু এই মধুর হরিনাম আপনারা জপ করতে পারবেন, কারণ এটা mahamantra. তাই শাস্ত্রে বলেছে গোলকের প্রেমধন হরিনাম সংকীর্তন নিয়ে আসলেন mahaprabhu স্বয়ং ভগবান ভক্তরূপে এসে ভক্তরা মাতাজিরা। তাই ভগবান শ্রীকৃষ্ণ এই ছোটবেলা থেকে বিভিন্নভাবে তিনি লীলা বিলাসের মাধ্যমে তার সবচেয়ে শ্রেষ্ঠ লীলা হলো রাসলীলা, যেটা গোপীদের দিয়ে তিনি করেছিলেন। সেখানে কিন্তু কোনো পুরুষ প্রবেশ করতে পারেনি, শিব প্রবেশ করেছিল। তাই শিবকে বলেছিল, শিব তুমি এখানে আসতে পারবে না, কারণ আমি গোপীদের কথা দিয়েছি যে তারা কাত্যায়নী পূজা করেছিল এবং আমাকে সন্তুষ্ট করেছিল। তাই আমি বলেছিলাম যে এই বাসন্তী এই পূজা শারদীয়ার যে পরে যে পূর্ণিমা হয়, সে পূর্ণিমার পরে বৃন্দাবনে আমি তোমাদের সাথে রাস পূর্ণিমায় মিলন হবে, তাই এখানে কোনো পুরুষ আসতে পারবে না। তখন শিব বলছে, দেবাদিদেব মহাদেব শিব বলছে যে প্রভু, তাহলে আপনার এই রাসলীলা কি আমি একটু স্থায়ী পাবো না? বলছে হ্যাঁ পাবে, তুমি যদি গোপী সেজে আসতে পারো, তোমার হৃদয়টাকে যদি একটা নারীর হৃদয় করতে পারো, তবে আমার এই রাসলীলায় অংশগ্রহণ করতে পারবে, কারণ এখানে একমাত্র পুরুষ আমি থাকবো, আমি সমস্ত গোপীদের সেই কথাই দিয়েছি। তারপরে যারা বৃন্দাবনে গেছেন তারা দেখবেন দেবাদিদেব মহাদেবের শিবের কিন্তু একটা সেখানে মন্দির আছে, সেই থেকে স্থাপিত হয়েছে সেখানে রাসলীলার পাশেই দেবাদিদেব মহাদেবের একটা মন্দির ভক্তরা মাতাজিরা। তাই ভগবান শ্রীকৃষ্ণ এই যে আজকে এত সুন্দর একটা দিন, যারা ভগবান শ্রীকৃষ্ণের আজকে জন্মাষ্টমী উপবাস করছেন, শাস্ত্রে বলেছে মধ্যরাত্রি পর্যন্ত অভিষেক হয়ে যাওয়ার পর পর্যন্ত নির্জলা থাকতে। কিন্তু কলিযুগে যেহেতু আমরা সংসারী মানুষ, আমাদের জন্য শাস্ত্রে কিছু ছাড় দিয়েছে। যাদের শরীর পারমিট না করবে তারা অন্তত কিছু আমরা যে একাদশীগুলো করি, অনুকল্প প্রসাদ, বিভিন্ন রকম ফল সবজি ঘি অথবা সানফ্লাওয়ার তেল দিয়ে রন্ধন করে সেগুলো ভগবানকে নিবেদন করে আপনার জন্মাষ্টমী ব্রত করতে পারেন।
তাই জন্মাষ্টমী ব্রত নিয়ে আমাদের ভবিষ্যতের পুরাণ এবং বিষ্ণু রহস্যে অনেকগুলো মাহাত্ম্য আছে, আমি একে একে আসবো ভক্তরা মাতাজিরা। তাই আজকে ভগবান শ্রীকৃষ্ণ এসে তিনি কি করলেন? তিনটে কাজই করলেন। তিনি দুষ্টদের বিনাশ করলেন, সমাজে ধর্ম সংস্থাপন করলেন এবং সাধুদের পরিত্রাণ করলেন। তাই গীতার চতুর্থ অধ্যায়ে আবার বলেছে, পরিত্রাণায়ং সাধুনায় বিনাশায় চ দুষ্কৃতিনাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। তিনি যুগে যুগে আসেন, এসে কি করলেন? এই তিনটে কাজই করেন। তাই ভক্তরা মাতাজিরা, এই জন্য এই কলিযুগে এই জড়জাতিক জায়গায় বসেও আমরা ভগবান শ্রীকৃষ্ণকে ভগবান মানতে হবে। কারণ এই ভগবান শব্দের অর্থ কি আপনারা শুনলে কতটা মিল পাবেন আপনার এই পঞ্চভূতের শরীরের সাথে। আজকে আমরা কি জানি যে আমার এই শরীরটা কোথা থেকে এসেছে? পঞ্চভূতের শরীর আমাদের শরীরটা। সংস্কৃতে আছে কি? ক্ষিতি, অপ, তেজ, মরুৎ, বোম। বাংলায় হলো জল, মাটি, আকাশ, বায়ু, অগ্নি। এই পঞ্চভূতের শরীর ভগবানের সাথে কোথায় ওতপ্রোতভাবে জড়িত আছে আপনারা সেটা শ্রবণ করুন। ভগবান যে পাঁচটা অক্ষর, ভয়ে কি ভূমি, গয়ে গগন মানে আকাশ, তারপর বয়ে যে আকার আছে বায়ু, বয়ের পরে যে আরেকটা আকার আছে সেটা হলো অগ্নি মানে আগুন, আর নয়ে হলো নীর, নীর মানে জল। তাহলে দেখেন ভগবান তার সাথে আমার এই ভগবানের দেওয়া শরীরটার কত মিল। জল, মাটি, বায়ু, আকাশ, অগ্নি, এই পাঁচটা জিনিস ছাড়া পৃথিবীতে কিচ্ছু হবে না। আজকে আমরা এই যে গোবিন্দ প্রভুর ভগবত ধামে বসে আছি, উনি যে এই বাড়িটা বানিয়েছেন, এটাতে কি লেগেছে? ইট লেগেছে, ইটটা মাটি থেকে তৈরি হয়েছে। বালি পাথর লেগেছে, সেটা মাটি থেকে তৈরি হয়েছে। সেটা যখন শুকিয়েছে তখন কি আকাশের নিচে ছিল, এবং সেখানে জল লেগেছে, মাটিটা যখন গলেছে, তারপর বায়ু লেগেছে শুকাতে, তাই সেটা আগুন লেগেছে। আবার কাঁচা ইট পাকা হয় পোড়ালে তা আগুনে। কাঁচা ইট দিয়ে কি বাড়ি হয়? আজ পর্যন্ত শুনেছেন? হয় না। হ্যাঁ, এখন আবার সিমেন্টের ইট বেরিয়েছে, কিন্তু কাঁচা ইট না পোড়ালে সেটা কখনো পাকা হবে না।